আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট আওয়ামী লীগের জন্য একটি কালো দিন। যে দল দীর্ঘদিন যুগের পর যুগ বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে উন্নয়ন বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছিল, সেই দলই হঠাৎ করে মানে হিরো থেকে জিরো হয়ে গেল। এখন এই দল এখন যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আবার ফিরতে পারবে কিনা ভালো অবস্থায়, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমরা যদি ইতিহাসের দিকে দেখি তাহলে কি দেখব? বিএনপি বিভিন্ন সময় বিপাকে পড়েছে, তারা ফিরেছে। জাতীয় পার্টি বিপাকে পড়েছে, তারা ফিরেছে। শুধু যে দল ফিরতে পারে নাই সেটা হচ্ছে মুসলিম লীগ, বড় দলগুলোর মধ্যে। এখন কেউ কেউ বলছেন আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, কিন্তু নয় মাসে আপনারা কি দেখলেন? নয় মাসে আমরা দেখলাম এই কঠিন অবস্থার মধ্যেও তারা বিভিন্নভাবে জানান দিচ্ছে যে তারা আছে, তারা মরে নাই। এবং সরকার এবং আওয়ামী বিরোধীরাও এটা নিয়ে উৎকণ্ঠায় আছে যে আওয়ামী লীগ কখন ফিরে আসে, কারণ তারা জানে তারা ফিরে আসার সক্ষমতা রাখে। এখন এই যে দুর্যোগ আওয়ামী লীগের, এটা কিন্তু তারা আস্তে আস্তে কাটিয়ে উঠছে। তবে এই যে এবারের যে সমস্যা, এটা অন্যবারের যে বিপদে পড়েছে আওয়ামী লীগ তার চেয়ে ভিন্ন। কারণ অন্য কোনো সময়েই আওয়ামী লীগের লোকজন দেশ ছাড়া হয়নি সেই অর্থে। এইবার যেরকম গণহারে মানুষ দেশ ছেড়েছে আওয়ামী লীগের লোকজন, সেটা অন্যবার সেটা হয়নি। কিন্তু আওয়ামী লীগের পজিটিভ দিক হচ্ছে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহৎ দল, এখনো এখনো তার কর্মীদের যে ইচ্ছা শক্তি সেটা হচ্ছে লড়াকু। এখনো আওয়ামী লীগের লোকেরা দল ছুট না, নয় মাস হয়ে গেছে, কয়জন লোককে দেখছেন যে অন্য দলে গিয়ে যোগদান করছে? এখনো ninety nine percent nine nine Awami League এখনো জায়গায় আছে তারা। এখন এইটা ছাড়াও আপনি দেখেন খোদ আদালত পাড়ায় পুলিশের সামনে জয় বাংলা বা জয় বাংলা স্লোগান দিতেছে তারা, দেশের বিভিন্ন প্রান্তে জটিকা মিছিল করতেছে। যদিও এর আগে একটা কর্মসূচি দিয়েছিল হরতাল পর্যন্ত, সেগুলো তেমন সাকসেস হয় নাই, কিন্তু তারা একদম থেমে নাই। খোদ বায়তুল মোকাররম, উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় মিছিল করছে তারা। এবং আওয়ামী লীগের যে মিড লেভেল আছে বা তৃণমূল আছে, এগুলোতে কিন্তু সমস্যা নাই, এখনো তার কর্মী বাহিনী অটল আছে। সমস্যা হচ্ছে তার টপ লেভেলে নেতৃত্বে। কারণ নেতৃত্বে যে দুর্নীতিবাজ কিছু নেতার আগমন ঘটেছিল, যারা অনেক অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কারণে দল এই বিপাকে পড়েছে, দলের কর্মীরা বিপাকে পড়েছে।
এখন এই যে নাগরিক পার্টির লোকেরা, তারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সমাসমাবেশ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কারা? আওয়ামী লীগের মতো এই বিশাল দলকে তারা ব্যান করে দিবে, নিষিদ্ধ করে দিবে? মানুষ হয় না দুইশো আর চারশো সমাবেশে, এর মধ্যে নিজেরা মারামারি কামড়াকাড়ি করে মরতেছে। এখনো তাদের সংগঠনের হ্যাঁ জেলা উপজেলা পর্যায়ে কমিটি পর্যন্ত হয় নাই, এখন তারা চোখ রাঙাইতেছে, এটা কতটুকু কাউন্টেবল? তবে এটা লিখে রাখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, একশো পার্সেন্ট নিশ্চিত। কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব যেভাবে মানে গা ছাড়া ভাব নিয়ে চলতেছে, এটা আওয়ামী লীগের জন্য ক্ষতিকারক। আওয়ামী লীগের অনেক নেতা অনেক টাকা বানিয়েছেন, শোনা যাচ্ছে তাদের কেউ কেউ বিদেশে পাঁচ তারকা হোটেলেও থাকেন এবং ওইখানে থেকে শুয়ে আরামে দিন যাপন করছেন। অনেকের ফ্যামিলি নিয়ে গেছেন এবং কর্মীদের খোঁজ খবর রাখেন না এবং কর্মীরা যে বিপদে আছে এগুলো তারা বদারই করেন না। এবং এতে প্রমাণিত হয় যে এইসব নেতারা আওয়ামী লীগের জন্য সম্পদ না, এরা হচ্ছে দায়, লাইবিলিটি। এখন আওয়ামী লীগের প্রথম কাজ হচ্ছে যে এইসব এই অপদার্থ নেতাদেরকে বহিষ্কার করা। এখন আপনি বলতে পারেন যে এখন বহিষ্কার করে লাভ কি, এখন তো দলের কোনো খোঁজখবর নাই, সবাই বিচ্ছিন্ন। না, লাভ আছে। কেন লাভ? দলের নেতাদের এখনই বহিষ্কার করতে হবে যাতে মিড লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে আত্মবিশ্বাস জন্মে যে তার পার্টি কিছু করছে, তার পার্টি সঠিক পথে আছে, অ্যাকশনে আছে। এখন দেখা যায় শেখ হাসিনাই শুধু অ্যাক্টিভ, আর তেমন কাউকে দেখা যায় না। আর শেখ হাসিনা যদিও অ্যাক্টিভ, কিন্তু তিনি সেই পুরাণ পেঁচাল বারবার বলতেছেন, ইউনূস এই করেছে, হ্যাঁ ওই করেছে, হ্যাঁ বঙ্গবন্ধু, কথায় কথায় সেই বঙ্গবন্ধু, আমি এই করেছি। এগুলো হচ্ছে গাজের কি, মানে এইগুলো শুনতে শুনতে অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছে। মানে গত পনেরো ষোলো বছর শুনলাম, এখন একই গান। তো এটা থেকে বেরিয়ে আসতে হবে। এখন আপনার রোগ হয়েছে, রোগ হওয়ার এক প্রথম কাজ কি, যে আপনি ডায়ালিসিস করবেন, তারপরে রোগ নির্ণয় হবে, তারপরে ব্যবস্থাপত্র। এখন নয় মাসে ডায়ালিসিসই করলেন না, রোগ কিভাবে নির্ণয় হবেন, ব্যবস্থাপত্র কিভাবে দিবেন? এটা ছাড়া আন্তর্জাতিক কমিউনিটির সাথে সম্পৃক্ততা বাড়ানো দরকার। এবং এই ক্ষেত্রে অনেকে মনে করেন সজীব ওয়াজেদ জয় আরো অ্যাক্টিভ হতে পারেন তিনি চাইলে, কিন্তু তার মধ্যে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে, মনে হচ্ছে তিনি আগের মতো আর এত অ্যাক্টিভ বা কথাবার্তা বলেন না। তো এইগুলো যদি তিনি বলতে না চান তাহলে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন। আওয়ামী লীগে তো সৎ মানুষ, হ্যাঁ নির্ভীক মানুষের অভাব নাই, কিন্তু তাকে ডাকতে হবে, খুঁজতে হবে।
তবে অনেকে মনে করেন আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে বিগত পনেরো বছর, তার উপর ভর করে তাকে ইস্যু করে সে ফিনিক্স পাখির মতো আবার ফিরতে পারবে, কারণ তার তৃণমূলে এখনো অক্ষত, মিড লেভেল এখনো স্বপ্নবাজ। শুধু দরকার একটা উদ্যোগের, এবং এই উদ্যোগ শেখ হাসিনা নেন বা যেই নেন না কেন তাকে নিতে হবে যদি দল দাঁড় করাতে হয়, এবং উদ্যোগ নিলেই সেটা ফিনিক্স পাখির মতো জোরালোভাবে ফিরবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।